এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর মধ্য বঙ্গোপসাগরে একটি লঘুচাপ অবস্থান করছে এবং বাংলাদেশের পাবনা, নাটোর, রাজশাহী, কুষ্টিয়ার উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এর প্রভাবে সারা দেশে ভারী থেকে অতি ভারী বর্ষণ হচ্ছে। এই বিষয়ে আলোচনা করব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন সমগ্র বাংলাদেশের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। সেই সঙ্গে বাংলাদেশের পাবনা, নাটোর, রাজশাহী, নওগাঁ, সিরাজগঞ্জ এই সকল অঞ্চল, কুষ্টিয়া, বাংলাদেশের সাতক্ষীরা সীমান্তবর্তী ভারতের পশ্চিমবঙ্গের উপরে তীব্র ঘনীভূত বজ্রমেঘ অবস্থান করছে। এছাড়া বাংলাদেশের রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর এই সকল অঞ্চল, রাজধানী ঢাকা সহ সমগ্র সিলেট বিভাগ এবং কুমিল্লা অঞ্চলের উপরে তীব্র ঘনীভূত বজ্রমেঘ অবস্থান করছে। এর প্রভাবে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ভারী থেকে অতি ভারী বর্ষণ হচ্ছে। এদিকে পাবনা শহরের আশেপাশে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং উত্তর মধ্য পশ্চিম বঙ্গোপসাগরে একটি লঘুচাপ অবস্থান করছে। ফলে লঘুচাপের প্রভাবে মধ্য উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপরে ঘনীভূত মেঘ অবস্থান করছে এবং এই সঞ্চালনশীল মেঘমালা ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হচ্ছে। এদিকে বাংলাদেশের পশ্চিম দিক থেকে ভারতের উপর দিয়ে শুষ্ক বাতাস বাংলাদেশে প্রবেশ করছে এবং লঘুচাপ ঘূর্ণাবর্তের প্রভাবে বঙ্গোপসাগর থেকে আর্দ্র জলীয় বাষ্পপূর্ণ বাতাস বাংলাদেশে প্রবেশ করছে। ফলে দুই বাতাসের মিলনে বাংলাদেশের উপরে ঘনীভূত মেঘ তৈরি হচ্ছে। এই মেঘমালা আগামী তিন দিন বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ এবং কোথাও কোথাও পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার বেগে দমকা ঝড়ো হওয়ার সঙ্গে বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ভারতের বিস্তীর্ণ অঞ্চলে যে ঘনীভূত বজ্রমেঘ অবস্থান করছে তা ধীরে ধীরে পশ্চিম উত্তর দিকে অগ্রসর হলে আজ সন্ধ্যার মধ্যে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, যশোর, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা এই সকল অঞ্চলে এবং মধ্যরাতের পর থেকে সমগ্র বরিশাল বিভাগ, ফরিদপুর অঞ্চল এবং পাবনার উপরে যে বজ্রমেঘ অবস্থান করছে তা উত্তর পশ্চিম দিকে অগ্রসর হলে পরবর্তীতে মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, গাজীপুর এই সকল অঞ্চলে ভারী বর্ষণ ঘটাতে পারে। বগুড়ার আশপাশে যে বজ্রমেঘ ঘনীভূত হচ্ছে এর প্রভাবে ময়মনসিংহ বিভাগে ভারী বর্ষণ ঘটাতে পারে। বাংলাদেশের উত্তরে ভারতের মেঘালয়, আসাম পর্বত এবং শিলচরে যে বজ্রমেঘ ঘনীভূত হচ্ছে এর প্রভাবে ময়মনসিংহ, সিলেট বিভাগে বিস্তীর্ণ অঞ্চলে ভারী বর্ষণ হতে পারে এবং কিছুটা আজ কম বৃষ্টি হতে পারে চট্টগ্রাম বিভাগে, কিন্তু রাতের পর থেকে চট্টগ্রাম বিভাগেও বজ্রমেঘ ঘনীভূত হবে। এদিকে বাংলাদেশের পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গের শহর কলকাতা, দুই চব্বিশ পরগনা, চন্দননগর, শান্তিপুর, কটা, বর্ধমান, আরামবাগ এর আশেপাশে তীব্র বজ্রমেঘ অবস্থান করছে এবং দুর্গাপুর, সুরি এই সকল অঞ্চলে বজ্রমেঘ ঘনীভূত হয়ে তা ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হলে পরবর্তীতে কটা এই সকল অঞ্চলে বজ্রপাত হতে পারে এবং পশ্চিমবঙ্গের মালদা, বালুরঘাট, দিনাজপুর, নকশালবাড়িয়া, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, এ সকল অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন এবং এই সকল অঞ্চলে কিছুটা কম বৃষ্টিপাত হতে পারে। কিন্তু আগামী চার তারিখ থেকে উত্তরবঙ্গে এবং আসাম, মেঘালয়ে তীব্র ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। লঘুচাপটি ধীরে ধীরে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে আঘাত করে পশ্চিম উত্তর দিকে অগ্রসর হতে থাকলে ধীরে ধীরে বাংলাদেশে বৃষ্টিপাত হ্রাস পেতে পারে। বাংলাদেশ সংলগ্ন ভারতের ত্রিপুরা রাজ্যেও রাতের মধ্যে ব্যাপক বৃষ্টি হতে পারে। শিলচরেও গভীর মেঘ অবস্থান করছে। গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বাংলাদেশের চুয়াল্লিশটি আবহাওয়া উপকেন্দ্রে বৃষ্টিপাত রেকর্ড করেছে। এর মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে বাংলাদেশের চট্টগ্রামে একশো বিশ মিলিমিটার, মাইজদিকোটে একশো আট মিলিমিটার, রামগতিতে চুয়ান্ন মিলিমিটার, ঢাকায় চুয়াল্লিশ মিলিমিটার। এছাড়া মাদারীপুর, ফরিদপুর এই সকল অঞ্চলে ভারী বর্ষণ হয়েছে। আজ সকাল ছয়টায় বাংলাদেশের ঢাকায় বাতাসের আর্দ্রতা ছিল অষ্টানব্বই পার্সেন্ট। আজ বাংলাদেশের সূর্য অস্ত সন্ধ্যা পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা বেজে একান্ন মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল দুইটি স্থানে এবং গড় সর্বোচ্চ তাপমাত্রা প্রায় দুই ডিগ্রি সেলসিয়াসের মতো হ্রাস পেয়েছে। সৈয়দপুর এবং শ্রীমঙ্গলে ছিল পঁয়ত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। আজ বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল বান্দরবনে তেইশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের দিন এবং রাতের তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে।